জীবনে এই রান্নাটা করে আমি সব থেকে বেশি প্রশংসা পেয়েছি। গরুর মাংস রান্না আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যাদেরকে খাইয়েছি সবাই সব সময় প্রশংসা করে। আমার এই রান্নাটা আলহামদুলিল্লাহ সব সময় অনেক বেশি ভালো হয়। স্বাদের সাথে সাথে মাংসের ঘ্রাণটাও খুব বেশি সুন্দর হয়। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। একদম সদ্য বাজার থেকে কিনে আনা গরুর মাংস এখানে নিয়েছি 1.5 কেজির মতো, আর তার মধ্যে দিয়ে দিলাম প্রতি হাফ কেজিতে 2টা করে পেঁয়াজ,
মানে মোট মাঝারি ছোট সাইজের 6টা পেঁয়াজ।
তো সাথে 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিলাম হচ্ছে 1 কাপের মতো দুধ, দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রতি হাফ কেজির জন্য 1 টেবিল চামচ করে আমি আদা নেই, তো 3 টেবিল চামচ আদা এখানে নিয়েছি। আর রসুন একটু কম নিয়েছি আদার চাইতে। আমার কাছে গরুর মাংস রান্নায় আদার ফ্লেভারটা বেশি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। দিলাম একটা কালো এলাচ আর 3 টুকরা বড় দারচিনি, আর দিলাম হচ্ছে 2টা তেজপাতা কেটে, এখানে 5-6টার মতো লবঙ্গ দিয়েছি, আর এলাচ দিয়েছি 7-8টার মতো। প্রতি হাফ কেজির জন্য 1 চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া দিই আমি, সেই অনুযায়ী 3 চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া দিলাম। তবে অনেক বেশি পরিমাণে রান্না করলে কিন্তু এভাবে মাপটা হয় না, তখন কিন্তু মশলাটার পরিমাণ একটু কমে আসে। 2 চা চামচ করে দিলাম এখানে ধনে আর জিরার গুঁড়া।
হলুদ আর মরিচের গুঁড়া আমি যা দিই, জিরা ধনিয়ার গুঁড়া তার প্রায় অর্ধেকের মতো দিই, এতে করে রান্নার কালারটা সুন্দর হয়।
এটা হচ্ছে সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়া। এখানে জয়ফল, জয়ত্রী, স্টার আনিস, সাদা কালো গোলমরিচ, শাহি জিরা দিয়ে একসাথে গুঁড়া করা আছে। তো এই গুঁড়াটা আমি একটুখানি হাতের কাছে থাকার কারণে দিয়ে দিলাম। এটা যদি না থাকে, না দিলেও গরুর মাংস রান্না অনেক মজা হয় আমার। তো মশলাটা দেওয়ার পরে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। তারপর হাতে খুব ভালো করে সুন্দর করে মেখে এটা 10 মিনিট বা আধা ঘন্টার মতো একটু ম্যারিনেট করে রাখতে পারলে তো ভালো, না রাখলেও অসুবিধা। আর চাইলে মশলা মেখে আগের দিন রাতেও ফ্রিজে সংরক্ষণ করে গেস্ট আসলে পরের দিনও রান্না করা যায়। তো চুলায় মাংস বসিয়ে দিয়ে প্রথম দিকে চুলার আঁচটা বাড়িয়ে রেখেছি। যখন এরকম ফুটে উঠেছে, ধোয়া ওঠা গরম হয়ে গেছে, মানে খুব বলকাচ্ছে, তখন চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করছি। আর কিছুক্ষণ পরপর একটু নেড়ে দিচ্ছি। এটা মূলত একদম কম আঁচে রান্না করে সুন্দর করে কষিয়ে নিব। দুধ যে দিয়েছি, দুধের পরিবর্তে অবশ্যই টক দই ব্যবহার করা যাবে। দুধ অথবা টক দই ব্যবহার করলে মাংস অনেক বেশি সফট আর জুসি হয়, আর স্বাদটাও অনেক বেশি সুন্দর আসে। তো কম আঁচে একটু ধৈর্য সহকারে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে আমি মাংসটাকে তেল ভেসে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। মানে যে দুধটা দিয়েছি আর মাংস থেকে যা পানি উঠে এসেছে সেই পানিটাকেই আমি এভাবে নেড়ে চেড়ে টানিয়ে নিচ্ছি, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে, তাহলে মাংসটা অনেক সুন্দর সফট হবে। তো এভাবে মাংসটা কষাতে কষাতে সব পানি টেনে যাওয়ার পরে মাংসটা কতটুকু সেদ্ধ হয়েছে হাতের সাহায্যে একটু আমি চেক করে দেখি। তো যে অনুপাতে সেদ্ধ হয় ওই অনুপাতে আমি পানিটা যোগ করি। মাংসটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এটাতে আজকে ঝোলও খুব একটা রাখবো না, যেহেতু আলু বা কোনো ধরনের সবজি অ্যাড করি নাই, ভুনা ভুনা টাইপের করছি, এজন্য পানিটা একদম অল্প দিয়েছি। 1 কাপের মতো পানি এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে রেখে রান্না করছি। এখন এই বাড়তি পানিটা টেনে গিয়ে যখন মাখা মাখা হবে তখন চুলার আঁচটা আমি বন্ধ করে দেবো। পুরা রান্নাটাই আমি কিছুক্ষণ ঢেকে রাখি, আবার ঢাকনা খুলে একটু নেড়ে দিয়ে আবারও ঢেকে রাখি। এভাবেই রান্নাটা করি।
না হলে কিন্তু নিচের দিক থেকে লেগে গিয়ে একটা বিশ্রী গন্ধ হয়ে যাবে। ঝোলটা আমার পছন্দ মতো ঘনত্বে আসতে আসতে মাংসটা খুব সুন্দর একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর তখন চুলার আঁচটা বন্ধ করে দিয়ে একটুখানি ঢেকে রেখেছি। আর তারপর এত সুন্দর উপরের দিকে তেল ভেসে এসেছে আর এই লুকটা এত সুন্দর হয়েছে, এটা আমি একদম সাথে সাথেই পোলাওয়ের সাথে খেতে বসে গিয়েছি। আমার এই পোলাওটা কিন্তু অনেক মজা। আর গরুর মাংসটা কতটা সফট হয়েছে দেখেন। সব রেসিপি কিন্তু আমার পেজে অলরেডি দেওয়া আছে, একটু চেক করলেই কিন্তু পেয়ে যাবেন। আজকের মাংসটা গরুর রানের মাংস ছিল, সেজন্য কিছু কিছু অংশ একটু কালচে। গরুর সিনার অংশ রান্না করলে কালারটা আরও বেশি সুন্দর আসে, তবে স্বাদ কিন্তু একদম 100-তে 100। মানে কি যে মজা হয়েছে দেখে আবার মুখে পানি চলে আসছে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।